জহুর মার্কেট, বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, shirt, pant, coat, trouser, three quarter pant.
Hello everyone, আমি কিছু প্যান্ট নিয়েছিলাম জহুর মার্কেট থেকে। ওগুলো লং হওয়ার কারণে একটু কাটার প্রয়োজন ছিল, তাই আজ আমার ভিডিওর মাধ্যমে দেখাবো লং হলে প্যান্ট কিভাবে কাটে এবং অরিজিনাল সেলাইটা কিভাবে দেয় ওটি দেখাবো। আসলে অনেকে এই সেলাইটা দিতে পারে না, ওই জন্য এখানে নিয়ে আসা। দেখেন না কিভাবে এই সেলাইগুলো দেয়, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সেলাইটা কি নিখুঁতলে দিয়ে দেওয়া হয়। সেলাইটা অনেক নিখুঁতলি দেওয়া হয়, দেখেন। ওনাদের ফিনিশিংটা খুব সুন্দর আর চমৎকার। ওকে বন্ধুরা, কাজ সব কমপ্লিট। টোটাল পাঁচটি প্যান্ট লম্বা কেটে একুরেটভাবে সেলাই করে দিয়েছি। সত্যি সবগুলো একুরেট মাপের। ওকে বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে।